বিশাল সমুদ্রের মাঝে একটি মাজার, কিন্তু ঝড়, বৃষ্টি, জলোচ্ছ্বাস কোনো কিছুতেই ডুবে যায় না এই মাজারটি। এমনকি প্রচণ্ড ঢেউ বয়ে গেলেও এই মাজারের ভেতরে পানি প্রবেশ করে না। এই মাজার সৃষ্টির পর থেকে যেমন ছিল তেমনই আছে, একটুও পরিবর্তন বা ক্ষয়ক্ষতি হয়নি। বিস্ময়কর শোনালেও বাস্তবে অস্তিত্ব রয়েছে বিস্ময়কর এই স্থানের। পৃথিবীর অন্যতম বিস্ময়কর এই মাজারটির নাম হাজি আলী শাহ এর মাজার। আরব সাগরের উপকূল থেকে 500 মিটার দূরে একটি ছোট ক্ষুদ্র দ্বীপে অবস্থিত এই মাজারটির। এই মাজারটি বিখ্যাত ধর্ম সাধক আলী শাহ বুখারীর। মাজারটি সম্পর্কে, মাজারটির ইতিহাস সম্পর্কে জানতে হলে আগে জানতে হবে যার নামে এই মাজার, তার ইতিহাস। সৈয়দ পীর হাজি আলী শাহ বুখারী ছিলেন একজন সুফি পীর এবং বর্তমান উজবেকিস্তানের একজন ধনী বণিক। ইলমের মাধ্যমে তিনি অনেক অলৌকিক কাজ করতেন। তিনি বিশ্ব ভ্রমণ করেন এবং অবশেষে ভারতের মুম্বাই এসে থেকে যান। ভারতে ইসলাম প্রচারের প্রাথমিক পর্যায়ে বিভিন্ন ভ্রমণকারী এবং সুফিগণ মুম্বাইয়ের স্থানীয়দের মধ্যে এসে থাকতে শুরু করেন এবং ইসলামের বাণী প্রচার করতে থাকেন। তিনিও তখন সেখানে ইসলাম প্রচার শুরু করেন। ভারতের মুম্বাইয়ে অবস্থিত হাজি আলী দরগা এই পীরের স্মরণে নির্মাণ করা হয়েছে। হাজি আলী শাহ মুম্বাইয়ে আসার পূর্বে উজবেকিস্তানে বাণিজ্য করতেন। বলা হয় যে উজবেকিস্তানে থাকাকালীন একদিন তিনি নামাজ পড়ে ফেরার সময় রাস্তায় এক মহিলাকে দেখে থেমে যান। মহিলাটি কাঁদছিল দেখে তিনি মহিলার কাছে গিয়ে তার কান্নার কারণ জানতে চাইলেন। মহিলাটি উত্তর দিলেন যে সে তেল কিনে বাড়ি ফেরার সময় তেলের বোতলটি পথে পড়ে গিয়েছে এবং বোতলে তেল মাটি শুকে নিয়েছে। তার স্বামী যদি একথা জানতে পারে তাহলে তাকে মারবে। মহিলাটির কান্না দেখে আলী শাহের খারাপ লাগে এবং তিনি তার একটি আঙ্গুল মাটির ভেতরে প্রবেশ করার ফলে মাটি ভেদ করে তেলের ফোয়ারা উঠে আসে। মহিলাটি সেখান থেকে তার তেলের বোতলটি পুনরায় ভরে খুশি মনে বাড়ি চলে যায়। কিন্তু এরপর থেকে তার খারাপ লাগা শুরু হয়। যদিও সেই মহিলাটি উপকার করেছে, কিন্তু তারপরেও এটা ভেবে খারাপ লাগে যে তিনি মাটি খুঁড়ে মাটিতে আঘাত করেছেন। এরপর থেকে তিনি রাতে খারাপ স্বপ্ন দেখতে শুরু করেন এবং অসুস্থ হয়ে পড়েন। এরপর তিনি তার মায়ের অনুমান নিয়ে তার ভাইয়ের সঙ্গে ভারত সফর করেন এবং অবশেষে মুম্বাইয়ের সমুদ্র তীর ওয়ার্লি অথবা বর্তমানে তার সমাধির বিপরীত কোনো জায়গায় এসে পৌঁছান। একসময়ে তার ভাই তাদের নিজ দেশে ফিরে যায়, কিন্তু আলী শাহ সেখানেই থেকে যায় এবং ভাইয়ের কাছে তার মায়ের জন্য একটি চিঠি লিখে দেয় যে তার শরীর ভালো না এবং সে মুম্বাইতে থেকে ইসলামের প্রচারের সিদ্ধান্ত নিয়েছে, তার মা যেন তাকে ক্ষমা করে দেয়। কিন্তু মৃত্যুর আগ পর্যন্ত মানুষের কাছে ইসলামের বাণী প্রচার করে গেছেন। মৃত্যুর আগে তিনি তার ভক্তদের নির্দেশ দিয়ে যান যে মৃত্যুর পর তাকে যেন কোনো নির্দিষ্ট স্থান বা কবরস্থানে সমাহিত না করে কাফন পরিয়ে সমুদ্রে ভাসিয়ে দেওয়া হয়, যাতে তাকে সেই মানুষেরাই দাফন করতে পারে যারা তাকে খুঁজে পাবে।
প্রতি বছর মাজারটিতে হাজী শাহের মৃত্যুর বার্ষিকী, ঈদুল ফিতর, ঈদুল আজহা পালন করা হয়। এছাড়া প্রতি শুক্রবার সন্ধ্যায় কাওয়ালিদের আসর বসে, যা বেশ জাঁকজমকপূর্ণ। দরবারটিতে প্রথমে নারীদের প্রবেশে নিষেধাজ্ঞা ছিল, তবে 2016 সালের নভেম্বর মাস থেকে সেই নিষেধাজ্ঞা তুলে দেওয়া হয়। বলিউডের ফিদা সিনেমার পিয়া হাজি আলীর গানটির শুটিং করা হয় এখানে। দরবারটির সবথেকে চমকপ্রদ ব্যাপার হলো যে কোনো দুর্যোগের মোকাবেলা করে এটি টিকে থাকা। আর সমুদ্রের মাঝে থাকা সত্ত্বেও সমুদ্রের উত্তাল ঢেউ এই দরবারের কোনো ক্ষতি করতে পারে না, এমনকি এক ফোঁটা পানিও দরবারের মধ্যে প্রবেশ করে না। 1949-এ যে তুফানে মুম্বাইয়ের অনেক বেশি ক্ষতি হয়েছে, সেই সময়ও এই দরবারের উপরে আঘাত হানেনি। 2005 সালে ভারী বন্যাতে যখন মুম্বাই শহর ডুবে গিয়েছিল, তখনও এই দরবারের কোনো ক্ষতি হয়নি। তা দর্শক, আজ এ পর্যন্তই। আবারও আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ 24 ঘন্টা নিউজের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।